মনকে প্রশ্ন করলাম, তোমার আপন কেউ তোমাকে ছেড়ে চলে গেলে তুমি কি করবে? মন এসে জবাব দিয়ে বলল, যে আপন সে কখনো ছেড়ে চলে যায় না, আর যে যায় সে কখনো আপন ছিল না। যাকে সত্যিকারে ভালোবাসা যায় সে অতি অপমান আঘাত করলেও, হাজার ব্যথা দিলেও তাকে ভোলা যায় না। সময়ের সাথে সাথে যদি কোনো সম্পর্ক পাল্টে যায় তাহলে বুঝে নিও সেই সম্পর্কে ভালোবাসা নয়, প্রয়োজন ছিল। কখনো কাউকে অধিক বেশি মূল্য দিতে যাবেন না, বিনিময়ে আপনি অপমান ছাড়া আর কিছুই পাবে না। অনুভূতি নিয়ে খেলা করা যাদের অভ্যাস, মানুষ পাল্টানো যাদের স্বভাব, তাদের কখনো ভালোবাসতে যেও না। জীবনে চারটে জিনিস কখনোই ভাঙতে নেই: প্রতিশ্রুতি, বিশ্বাস, মন আর সম্পর্ক। কারণ এগুলো ভাঙলে আর কখনো জোড়া লাগানো যায় না। যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো মিথ্যা বলো না, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঠকিও না। কারণ বিশ্বাস আর ভালোবাসা খুবই মূল্যবান জিনিস, একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। শারীরিক আঘাত একদিন ঠিক হয়ে যায়, কিন্তু মানসিক আঘাত মানুষকে তিলে তিলে শেষ করে দেয়। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু স্মৃতি এবং কিছু খারাপ পরিস্থিতি ও সময় মানুষকে বদলে যেতে বাধ্য করে। কারোর সাথে পরিচিত হওয়াটা খুব সহজ, কিন্তু সারা জীবন তার পছন্দের হয়ে থাকাটা অনেক কঠিন। যে মানুষটা অল্পতেই খুশি হয়ে যায় তার জীবনে সেই অল্প জিনিসটাই থাকে না। অন্যের মতো হয়তো আমি অভিনয় করতে জানি না, যদি আমি কাউকে ভালোবাসি তাকে আমি জীবন দিয়ে ভালোবাসি। সহজ সরল মানুষগুলো আঘাত পেতে পেতে একদিন কঠিন পরিবর্তন হয়ে যায়। কারোর মনে এতটা গভীরভাবে প্রবেশ করো না যেখান থেকে সেই মানুষটি বের করে দিলে তুমি আশ্রয়হীন হয়ে পড়বে। জীবনে এমন কিছু মানুষ থাকে যারা কাছে থাকলেও কাঁদায়, আবার দূরে চলে গেলেও কাঁদায়। ভালোবাসা ও বন্ধুত্ব সঠিক মানুষের সাথে হলে তোমার জীবন বদলে দেবে, আর ভুল মানুষের সাথে হলে জীবন শেষ করে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর হ্যাঁ, কমেন্ট বক্সে কমেন্ট করতে একদমই ভুলবেন না। সো ফ্রেন্ডস, তো দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।